আমরা চলে যাচ্ছি আজকে। এই রুমে আমরা সব ছিলাম এই হোটেলটায়। ওনাদের ব্যবহার খুব ভালো। তোমরা পারলে যদি কেউ আসো আমাকে কমেন্ট করো, আমি জানাবো। এদের পরিষেবা খুব ভালো, ব্যবহার খুব ভালো। তোমরা কেউ আসতে চাইলে আমাকে কমেন্টে জানিও। আজকে আমরা চলে যাচ্ছি।
কেন মিথ্যে কথা বলবো? যা সত্যি কথা তাই। মায়ের থানে এসে, হ্যাঁ।
সবাই ভালো থেকো।
আবার আসবে।
হ্যাঁ, আমরা এখানে লিফটেরও ব্যবস্থা আছে। তোমরা কেউ আসতে চাইলে কমেন্ট করো, আমরা সব হোটেলের নাম্বার, নাম সব দিয়ে দেবো। আমরা এবার চলে যাচ্ছি এখান থেকে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই খুব ভালো থেকো। রাখলাম, টাটা।